তো ভাই, আমি কিন্তু একটু আমাদের যে চকটা রয়েছে, যে মাঠটা রয়েছে, মাঠে একটু ঘুরতে এসেছিলাম। তো আমাদের এখানে কিন্তু ধান কেটে দেখুন অনেক জায়গাতেই কিন্তু ফসলি আবাদ হয়ে গেছে। মুড়ি কাটা পেঁয়াজ, দানা চারানো, মরচি চারা চারানো, বিভিন্ন ফসল কিন্তু হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এবার কিন্তু চকে অনেক পরিমাণ ধান হয়েছে। তো দেখুন, আমি ক্যামেরাটা এইদিকে একটু ঘুরে ধরি, দেখুন প্রচুর পরিমাণে ধান হয়েছে। আর ধানের বাইলগুলো দেখুন, এত সুন্দর ধান হয়েছে এবার, আলহামদুলিল্লাহ। তো দেখুন প্রচুর পরিমাণে কিন্তু ধান হয়েছে। তো এই ধান কেটেই কিন্তু আবার এখানে হালি পিস লাগাবে, মরিচ লাগাবে। তো দেখুন চককে চক কিন্তু ধান কাটা প্রায় শেষের দিক হয়ে গেল। আমি কিন্তু এই দেখুন জমির আইল দিয়ে হেঁটে যাচ্ছি। দেখুন এ সাইডে কিন্তু অর্ধা অর্ধেক কাটা হয়েছে, আবার অনেক জায়গাতেই কাটা হয় নাই। আর এই সাইডটায় যদি আমি ক্যামেরাটা একটু ঘুরে ধরি, দেখুন চককে চক এখনো ধান রয়েছে। তো দেখুন চকে চক কিন্তু এখনো যে গজরোপা ধানগুলো অল্প পানিতে হয়, সেই ধানগুলো কিন্তু এখনো রয়েছে। আর যেগুলো আগে পাকে ওই সব ধানগুলো দেখুন কেটে সাফ করেছে, এগুলো কাটা শেষ। এখনো দেখুন অনেক লোকেই কিন্তু একটু দূর খেয়াল করে দেখুন, ওই সাইডে কিন্তু অনেক লোকে দেখুন ধান কাটছে। তো দেখুন এই ধান কাটা শেষেই কিন্তু এগুলো আবার চাষ করা হবে। চাষ করে অনেকেই দেখা যাবে হালি পিস লাগাবে, মরিচ লাগাবে, কুশেল লাগাবে, পটল লাগাবে, বিভিন্ন আবাদি জমি এগুলো, যার যেটা ইচ্ছা তারা সেটাই এখানে লাগাবে। তো দেখুন আমাদের চকটা কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম, আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে জানাবেন। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।